আমার নবী যদি পেটে দুইটা পাথর বাঁধতে পারে আমার পেট তার চাইতে বেশি দামি না আমার নবীর দাঁত যদি শহীদ হতে পারে আমার দাঁত তার চাইতে বেশি দামি না আমার নবীর গালে যদি চরমারা হতে পারে আমার গাল তার চাইতে বেশি দামি না আমার নবীর চেহারায় যদি থুতু মারা হতে পারে আল্লাহর কথম আমার চেহারা তার চাইতে বেশি দামি না আল্লাহর নবীর চাচাকে যদি সত্তর টুকরা করে তার কলিচা চিবিয়া খাওয়া হতে পারে আল্লাহর কথম আমার বাপ চাচা তার চাইতে বেশি দামি না আরে দিনের জন্য যদি আল্লাহর নবীকে কাব ছাড়তে হয় মক্কা ছাড়তে হয় পবিত্র ঘর ছাড়তে হয় আমার ঘর আমার এলাকা আমার দেশ তার চাইতে বেশি দাবি না আমার মসজিদ আমার মাদ্রাসা আমার খান তার চাইতে বেশি না আরে প্রয়োজনে দুনিয়ার সাপ ছাড়বো প্রয়োজনে নিজে শহীদ হব প্রয়োজনে আমার স্ত্রী বিধবা হবে আমার সন্তান এতিম হবে আমার বাপের কোল হবে আমার মায়ের চোখ থেকে অস্ত্র ঝরবে কিন্তু আল্লাহকে সাক্ষী রেখে আজকে বলে যাবেন হে আল্লাহ যে কোনো মূল্যে তোমার জমিনে তোমার দিনকে ভুল অর্থিত হতে যাবো না